নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গে শিক্ষকদের স্যালারি নিয়ে। আজ আমাদের এই ভিডিওর মধ্যে থাকছে প্রাথমিক শিক্ষকের স্যালারি নিয়ে আলোচনা, উচ্চ প্রাথমিক শিক্ষকের স্যালারি নিয়ে আলোচনা এবং গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ নাইন টেন শিক্ষকের স্যালারি এবং পোস্ট গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ ইলেভেন টুয়েলভ শিক্ষকের স্যালারি নিয়ে আলোচনা এবং পার্শ্ব শিক্ষকদের স্যালারি নিয়ে আলোচনা অর্থাৎ আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষক এবং প্রাইমারি পার্শ্ব শিক্ষক, এই সমস্ত কিছু এই ভিডিওতে আমরা আজ আলোচনা করব। প্রতিটি পদের শিক্ষকের pay level, basic pay, H R A, medical, D A, gross salary এবং ইন হ্যান্ড স্যালারি কত তারা পান এবং তাদের কি কি ডিডাকশন যায় এই স্যালারি থেকে, এই সমস্ত কিছু নিয়ে আজ আমরা আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বিভিন্ন তথ্যমূলক ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। প্রথমেই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব প্রাইমারি যেসব টিচার আছেন পশ্চিমবঙ্গে সেই প্রাইমারি টিচারের স্যালারি নিয়ে। প্রাইমারি শিক্ষকের স্যালারি হলো, এনাদের পে লেভেল হলো নাইন এবং এনাদের বেসিক পে হলো আঠাশ হাজার নশো টাকা। এইচআরএ বাবদ এনারা পেয়ে থাকেন তিন হাজার চারশো আটষট্টি টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট, এবং ডিএ বাবদ এনারা পেয়ে থাকেন পাঁচ হাজার দুশো দু টাকা, যা বর্তমানে আঠেরো পার্সেন্ট, এবং এনাদের মেডিকেল বাবদ এনারা পান পাঁচশো টাকা। তাহলে এনাদের টোটাল যে gross salary, basic pay plus D A plus H R A plus medical, এই সমস্ত কিছু নিয়ে আটত্রিশ হাজার সত্তর টাকা। তারা শুরুতে যখন চাকরিতে জয়েন করবেন, অর্থাৎ স্টার্টিং স্যালারি এই প্রাইমারি শিক্ষকদের জন্য, এবং এই বেসিক পে থেকে এনাদের যে ডিডাকশন যায় সেটি হলো জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ডের জন্যে মিনিমাম সিক্স পার্সেন্ট বেসিক পের, সেটি করলে দাঁড়ায় এক হাজার সাতশো চৌত্রিশ টাকা। কিন্তু এনারা চাইলে এই সিক্স পার্সেন্টের থেকে বেশি জিপিএফ এনারা ডিডাকশন করতে পারে। আমরা এখানে মিনিমাম যে রেঞ্জটি আছে সিক্স পার্সেন্ট সেটি ধরেই ক্যালকুলেশনে জানালাম। এবং পি ট্যাক্স বাবদ এনাদের ডিডাকশন যায় একশো পঞ্চাশ টাকা।
তাহলে এনাদের যে ইন হ্যান্ড স্যালারি সেটি দাঁড়ালো, বেসিক পে ছিল এনাদের আটত্রিশ হাজার সত্তর টাকা এবং তার সাথে জিপিএফ এবং পি ট্যাক্স এটি ডিডাকশান করার পর এনাদের যে ইন হ্যান্ড স্যালারি সেটি দাঁড়ালো ছত্রিশ হাজার একশো ছিয়াশি টাকা। এর সাথে আরেকটি তথ্য জানিয়ে রাখি, মাদ্রাসাতে যেসব প্রাইমারি শিক্ষকরা আছেন পশ্চিমবঙ্গে তাদের স্যালারিও কিন্তু এই একই, অর্থাৎ যেটি আলোচনা করলাম প্রাইমারি টিচার স্যালারি নিয়ে, সেই স্যালারিও কিন্তু মাদ্রাসা শিক্ষক যারা প্রাইমারি টিচার আছেন তারাও কিন্তু একই স্যালারি তারা পেয়ে থাকেন। এরপর আমরা যে স্যালারি নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গে আপার প্রাইমারি টিচারের স্যালারি কত সেটি আমরা দেখব। এনাদের পে লেভেল হলো ইলেভেন এবং এনাদের বেসিক পে হলো তেত্রিশ হাজার চারশো টাকা। এইচআরএ বাবদ এনারা পান চার হাজার আট টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট, এবং মেডিকেল বাবদ এনারা পেয়ে থাকেন পাঁচশো টাকা এবং ডিএ বাবদ এনারা পেয়ে থাকেন ছ হাজার বারো টাকা, যা বেসিকের বর্তমানে আঠেরো পার্সেন্ট। তাহলে এই আপার প্রাইমারি শিক্ষকদের যে গ্রস টোটাল স্যালারি সেটি হলো basic pay plus D A plus medical plus H R A, এই সমস্তগুলি যোগ করলে দাঁড়ায় তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা। এবং এনাদের যে ডিডাকশান সেটি জিপিএফের জন্যে দু হাজার চার টাকা, যা বেসিকের সিক্স পার্সেন্ট মিনিমাম। আগেই বললাম এনারা চাইলে কিন্তু এই সিক্স পার্সেন্ট থেকে বেশি ডিডাকশান এনারা করতে পারেন। যাই হোক, আমরা এই মিনিমাম যে রেঞ্জটি আছে সেটি ধরেই আপনাদের জানাচ্ছি। এবং পি ট্যাক্সের জন্য এনাদের ডিডাকশান যায় দুশো টাকা এবং তাহলে এনাদের যে টোটাল নেট পে বা ইনহ্যান্ড স্যালারি সেটি হলো তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা মাইনাস জিপিএফের জন্যে দু হাজার চার টাকা এবং মাইনাস পি ট্যাক্সের জন্যে দুশো টাকা। তাহলে এনাদের যে টোটাল ইনহ্যান্ড স্যালারি সেটি দাঁড়ালো একচল্লিশ হাজার সাতশো ষোলো টাকা। আপনাদের একটি তথ্য জানিয়ে রাখি, এই যে আমরা ডিএর যে এইটিন পার্সেন্ট হিসাবে ক্যালকুলেট করছি এটি বর্তমানে আঠারো পার্সেন্ট দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা এই ভিডিওটি যদি কেউ পরে দেখে থাকেন তাহলে সেই সময়কার অনুসারে যে ডিএর পরিমাণ বা যে ডিএর পার্সেন্টেজ সেই পার্সেন্টেজ অনুযায়ী আপনারা কিন্তু ক্যালকুলেশনটি করে নেবেন। বর্তমানে ডিএ এইটিন পার্সেন্ট, তাই আমরা এই ভিডিওতে আঠারো পার্সেন্ট হিসাবেই ক্যালকুলেট করছি। এবং এরপর আমরা আলোচনা করব পোস্ট গ্র্যাজুয়েট টিচার, অর্থাৎ ইলেভেন টুয়েলভের যারা টিচার আছেন তাদের যে স্যালারি সেই নিয়ে আমরা এই ভিডিওতে পরবর্তীতে আলোচনা করব। এনাদের পে লেভেল হলো ফিফটিন এবং এনারা যে বেসিক পে পান সেটি হলো বিয়াল্লিশ হাজার ছশো টাকা। এইচআরএ বাবদ এনারা পেয়ে থাকেন পাঁচ হাজার একশো বারো টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট, এবং মেডিকেল বাবদ এনারা পেয়ে থাকেন পাঁচশো টাকা। ডিএ বাবদ এনারা পেয়ে থাকেন সাত হাজার ছশো আটষট্টি টাকা, যা বেসিকের আঠেরো পার্সেন্ট, এবং এনাদের যে টোটাল গ্রস স্যালারি সেটি হলো basic pay plus D A plus H R A plus medical, এই সমস্তগুলি মিলিয়ে পঞ্চান্ন হাজার আটশো আশি টাকা। এবং এনারা জিপিএফ এর জন্যে এনাদের ডিডাকশন হয় গ্রস স্যালারি থেকে দু হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, যা বেসিকের সিক্স পার্সেন্ট। এনারা চাইলে এই জিপিএফ এর পরিমাণ এনারা বাড়াতে পারেন। আমরা যে মিনিমাম যে রেঞ্জ আছে সেই মিনিমাম রেঞ্জ ধরে এখানে ক্যালকুলেশনটি করছি এবং পি ট্যাক্স বাবদ এনাদের ডিডাকশন যায় দুশো টাকা। তাহলে এনাদের যে ইন হ্যান্ড স্যালারি সেটি হলো বেসিক পে ছিল এনাদের পঞ্চান্ন হাজার আটশো আশি টাকা, তার সঙ্গে ডিডাকশন হলো দু হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা জিপিএফ এর জন্য এবং দুশো টাকা পি ট্যাক্সের জন্য। তাহলে এনাদের যে নেট পে বা ইনহ্যান্ড স্যালারি সেটি হলো তিপ্পান্ন হাজার একশো চব্বিশ টাকা। এখানে আপনাদের একটি তথ্য জানিয়ে রাখি, এই যে পি ট্যাক্স নিয়ে আমরা আলোচনা করছি, পি ট্যাক্সের আমরা ডিডাকশন যাচ্ছি, কোনো জায়গায় ডিডাকশন হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আবার কোনো জায়গায় ডিডাকশন হচ্ছে দুশো টাকা। এই পি ট্যাক্সের ক্ষেত্রে একটি স্ল্যাব আছে, সেই স্ল্যাবটি আপনাদের জানিয়ে রাখি। যদি কারো গ্রস স্যালারি দশ হাজারের নিচে হয় তাহলে তার কোনো পি ট্যাক্স কাটা হয় না, অতএব পি ট্যাক্স বাবদ তাদের কোনো ডিডাকশন করা হয় না। যদি কারো গ্রস স্যালারি দশ হাজার এক টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে তার পি ট্যাক্স বাবদ একশো দশ টাকা কাটা হয়। যদি কারো গ্রস স্যালারি পনেরো হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত হয়ে থাকে তাহলে তার পি ট্যাক্স বাবদ একশো তিরিশ টাকা কাটা হয় এবং যদি কোনো কর্মচারীর গ্রস স্যালারি পঁচিশ হাজার এক টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে তার যে পি ট্যাক্স সেটি ডিডাকশন যাবে একশো পঞ্চাশ টাকা এবং চল্লিশ হাজারের উপরে যদি কোনো কর্মচারীর গ্রস স্যালারি হয়ে থাকে তাহলে তার পি ট্যাক্স বাবদ ডিডাকশন যাবে দুশো টাকা। এটি একটি পি ট্যাক্স নিয়ে ছোট্ট তথ্য ছিল। আশা করি এই পি ট্যাক্স বা পার্সোনাল ট্যাক্স নিয়ে আপনাদের খানিকটা হলেও জানাতে পারলাম। এরপর আমরা যে স্যালারি নিয়ে আলোচনা করব সেটি হলো গ্র্যাজুয়েট টিচার বা নাইন টেন যারা শিক্ষক আছেন তাদের স্যালারি নিয়ে আমরা এবারে আলোচনা করব। এনাদের পে লেভেল হলো ইলেভেন এবং এনাদের যে বেসিক পে সেটি হলো তেত্রিশ হাজার চারশো টাকা।
এইচআরএ বাবদ এনাদের যুক্ত হয় চার হাজার আট টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট, এবং মেডিকেল বাবদ এনারা পান পাঁচশো টাকা এবং ডিএ বাবদ এনারা পেয়ে থাকেন ছ হাজার বারো টাকা, যা বেসিকের আঠেরো পার্সেন্ট। এবং এনাদের যে গ্রস স্যালারি সেটি হলো basic pay plus D A plus medical plus H R A, এই সমস্তগুলি মিলিয়ে তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা। এবং এনাদের যে ডিডাকশান যায় সেটি জিপিএফের জন্যে দু হাজার চার টাকা, যা বেসিকের সিক্স পার্সেন্ট। চাইলে এই সিক্স পার্সেন্টের থেকে এনারা বেশি টাকা ডিডাকশন করাতে পারে। জিপিএফের যে মিনিমাম রেঞ্জ সিক্স পার্সেন্ট সেটি নিয়ে আমরা এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরছি। এবং পি ট্যাক্স বাবদ এনাদের ডিডাকশন যায় দুশো টাকা। তাহলে এনাদের যে ইন হ্যান্ড স্যালারি বা নেট স্যালারি সেটি হলো তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা থেকে ডিডাকশন যাচ্ছে দু হাজার চার টাকা জিপিএফের জন্য এবং পি ট্যাক্সের জন্য ডিডাকশন যাচ্ছে দুশো টাকা। তাহলে এনাদের নেট স্যালারি একচল্লিশ হাজার সাতশো ষোলো টাকা। যেসব স্যালারিগুলি নিয়ে আমরা আলোচনা করলাম, অর্থাৎ প্রাথমিক শিক্ষক, উচ্চ প্রাথমিক শিক্ষক, গ্র্যাজুয়েট টিচার বা পোস্ট গ্র্যাজুয়েট টিচার, এই সমস্ত স্যালারিগুলি যেগুলি এতক্ষণ ধরে আমরা ভিডিওতে আলোচনা করলাম, সেই সমস্ত স্যালারিগুলি কেবলমাত্র তারা প্রথমে চাকরিতে জয়েন করার পর তারা কীরকম স্যালারি পান সেটি দেখানো হলো। আপনাদের জানিয়ে রাখি, এনাদের এই স্যালারির উপর প্রত্যেক বছর বেসিকের উপর তিন পার্সেন্ট করে এনাদের স্যালারি ইনক্রিমেন্ট হয় এবং এনারা বিভিন্ন বেনিফিট পেয়ে থাকেন। Ten years benefit, eighteen years benefit, twenty years benefit ইত্যাদি বেনিফিটগুলি তারা কিন্তু পেয়ে থাকেন। এবং বিভিন্ন পে কমিশনে এনাদের যে স্যালারি সেই স্যালারি ইনক্রিমেন্ট হয়। ডিএ যখন ডিক্লেয়ার হয় তখনও কিন্তু এনাদের যে স্যালারি সেটি কিন্তু সেই পার্সেন্টেজ অনুযায়ী সেই ডিএটি ক্যালকুলেশন হয়। এবারে আমরা আলোচনা করব যারা প্যারা টিচার আছেন বা পার্শ্ব শিক্ষক আছেন সেই পার্শ্ব শিক্ষকের স্যালারি নিয়ে। পার্শ্ব শিক্ষকের দুটি ক্যাটাগরি আছে, একটি হলো প্রাইমারি প্যারা টিচার বা প্রাইমারি প্রাথমিক পার্শ্ব শিক্ষক, আরেকটি হলো আপার প্রাইমারি প্যারা টিচার বা আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষক। প্রথমে আমরা প্রাইমারি প্যারা টিচারের স্যালারি নিয়ে আলোচনা করব। এই স্যালারিটি জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী এবং এনাদের প্রত্যেক ফেব্রুয়ারি মাসে তিন পার্সেন্ট করে এই স্যালারি বৃদ্ধি পায়। এনাদের কনসোলিডেটেড পে হলো এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা এবং পি ট্যাক্সের জন্য এনাদের ডিডাকশন যায় একশো দশ টাকা, পিএফের জন্য এনাদের ডিডাকশন যায় এক হাজার তিনশো একান্ন টাকা। তাহলে এনাদের যে টোটাল ডিডাকশন সেটি হলো এক হাজার চারশো একষট্টি টাকা এবং এনাদের যে টোটাল নেট পে সেটি হলো ন হাজার সাতশো চুরানব্বই টাকা। এরপর আমরা আলোচনা করব আপার প্রাইমারি যারা পার্শ্ব শিক্ষক আছেন তাদের স্যালারি নিয়ে। এই স্যালারিটাও কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী এবং প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে তিন পার্সেন্ট করে এনাদের যে স্যালারি সেটি কিন্তু বৃদ্ধি পায় কনসোলিডেটেড পেয়ের উপর। এবং এনাদের যে কনসোলিডেটেড পে সেটি হলো আপার প্রাইমারি প্যারা টিচারের জন্য চোদ্দো হাজার ছশো বত্রিশ টাকা, পি ট্যাক্সের জন্য এনাদের ডিডাকশন যায় একশো দশ টাকা এবং পিএফের জন্য এনাদের ডিডাকশন যায় এক হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। এনাদের যে পিএফটি সেটি হলো ইপিএফ এবং প্রাইমারি বা আপার প্রাইমারি বা ইলেভেন টুয়েলভ বা নাইন টেন টিচারের জন্য যে পিএফ সেটি হলো জিপিএফ, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এবং এনাদের জন্য ইপিএফ অর্থাৎ এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড। এই দুটি পিএফের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এবং এনাদের যে টোটাল তাহলে ডিডাকশান গেল ইপিএফের জন্য এবং পি ট্যাক্সের জন্য আপার প্রাইমারি প্যারাটিচারের জন্য সেটি হলো এক হাজার আটশো ছেষট্টি টাকা এবং এনাদের যে নেট পে সেটি হলো বারো হাজার সাতশো ছেষট্টি টাকা। তো এই ছিল আজকের আপার প্রাইমারি প্যারাটিচার এবং primary para teacher, primary teacher এবং আপার প্রাইমারি টিচার এবং নাইন টেন শিক্ষক এবং ইলেভেন টুয়েলভের শিক্ষকের স্যালারির বিবরণ। আশা করি আমরা আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরতে পেরেছি। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পরবর্তীতে এরকম আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।